হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখবো ব্যঞ্জন বর্ণ এক ছোট্ট বন্ধুর কাছ থেকে ক ক কতে কাঁঠাল কতে কাঁঠাল কাঁঠাল খেতে অনেক মজা কাঁঠাল খেতে অনেক মজা খ খ খতে খেজুর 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 খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গাজর গতে গাজর গাজর একটি পুষ্টিকর সবজি গাজর একটি পুষ্টিকর সবজি ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বৃষ্টি হলে ব্যাং ডাকে বৃষ্টি হলে চ চ চতে চশমা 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 পরও রোদে গেলে চশমা পরও রোদে গেলে ছ ছ ছতে ছাগল ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে বেড়ায় ছাগল ছানা লাফিয়ে বেড়ায় বর্গের জ জামা জতে জামা নতুন জামা পড়তে মজা নতুন জামা পড়তে মজা ঝ ঝুরি ঝুড়ি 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 ভরা ফল রয়েছে ঝুড়ি ভরা ফল রয়েছে ইয় ইহত মিও ইহতে মিও মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে ট ট টতে টমেটো ততে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে পাখি ঠোঁট ঠোঁট টিয়া পাখির ডতে ডাব ততে ডাব ডাবের পানি মিষ্টি হয় ডাবের পানি মিষ্টি হয় ঢ ঢ ধতে ঢোল ধুলি বাজায় ঢোল তুলি বাজাই ঢোল মোধন মোধন মধ্যাহ্নতে হরিন মতনতে হরিন হরিন থাকে গহীন বনে হরিন থাকে গহীন বনে ত তো ততে তুমি ততে তুমি থাকে অথই জলে তুমি থাকে অথই জলে থ থ থতে থালা হতে থালা হালা ভরা আছে মিঠাই হালা ভরা আছে মিঠাই ধতে দোয়াদ ততে দোয়াত দুয়াত ভরা কালি আছে দোয়াদ ভরা কালি আছে ধ ধ ধতে তে ধতে ধনেশ ধনেশ পাখি লম্বা ঠোঁট ধনেশ পাখির লম্বা ঠোঁট ডন্ত ন দন্তন নতে নৌকা দনতনতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প প পাখির বাসা পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব বাগ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভাল লুক ফতে ভাল মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে ময়ূর নাচে পেখম তুলে অন্তর্য অন্তর্জ অন্তর্জতে জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও বয় শূন্য র বৈষ্ণ রতে রাজহাস বসূন্য রতে রাজহাঁস রাজহাঁসটির গলা সরু রাজহাঁসটির গলা সরু ল ল লতের লাতিম রতের লাঠিম লাতিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে তালিবর স তালিবর শ তালিবর সত্ত্বে শাপলা তালিবস সত্ত্বে শাপলা শাপলা ফোটে দীঘির জলে শাপলা ফুটে দিঘির জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন স মধ্যাহ্ন সত্ত্বের সার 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 ছুটেছে পুকুর পারে। ছাদ উঠে চেয়ে পুকুর পাড়ে দন্তঃস দন্তঃস দন্ত সত্যে সিংহ সত্যে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হা হাতে হাতি হাতে হাতি হাতির পিঠে চড়তে মজা হাতির পিঠে চড়তে মজা ডয় শন্য র ডয়সন্য র ডয় রতে ঘুড়ি ডয়সন্য রথে ঘুড়ি রঙিন ঘুড়ি আকাশে ওড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ঢয় সুন্দর ঢয় সুন্দর ধয় সুন্দর অর্থে আষার ঢয় সুন্দর অর্থে আষার আষার মাসে বাদল নামে আষার মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তস্থীয় অ অন্তস্থীয় পায়রা অন্তস্থীয় অর্থে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে মহৎ খন্ডত্বতে মহৎ সাহায্য করা মহৎ কাজ সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুস্বর অনুস্বর হচ্ছে চিংড়ি অনুসর চিংড়ি চিংড়ি মাছ খেতে মজা চিংড়ি মাছ খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত দু দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার ক কতে কাঁঠাল কতে কাঁঠাল কাঁঠাল খেতে অনেক মজা কাঁঠাল খেতে অনেক মজা খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গতে গাজর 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 একটি পুষ্টিকর সবজি গাজর একটি পুষ্টিকর সবজি ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমোতে ব্যাং ব্যাং ডাকে বৃষ্টি হলে ব্যাং ডাকে বৃষ্টি হলে চতে চশমা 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 পরো রোদে গেলে চশমা পরো রোদে গেলে ছাগল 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 ছানা লাফিয়ে বেড়ায় ছাগল ছানা লাফিয়ে বেড়ায় বর্গের জর্গের জ বর্গের জতে জামা বর্গের জতে জামা নতুন জামা পরতে মজা নতুন জামা পরতে মজা ছ ছুড়ি ছতে ঝুড়ি ঝুড়ি ভরা ফল রয়েছে ঝুড়ি ভরা ফল রয়েছে ইয় মেয় মিও মিউ শব্দে বিড়াল ডাকে ইউ শব্দে বিড়াল ডাকে ট টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ছতে ঠোঁট ছতে ঠোঁট টিয়া পাখির টিলাল কিয়া পাখির ড ড ডাবতে ডাব ডাবের পানি মিষ্টি হয় ডাবের পানি মিষ্টি হয় ঢ ধতে ঢোল ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাতে হরিণ মধানতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত। দ তথবে তিমি ত্বের তিমি। তমি থাকে অথই জলে। তমি থাকে অথই জলে। থ থ ধতে থালা হতে থালা। খালা ভরা আছে মিঠাই ঠায়। ভরা আছে মিঠাই দ দ। তত্বে দোয়াদ ততে দোয়াত দোয়াদ ভরা কালি আছে। দোয়াদ ভরা কালি আছে। ধ দ ধতে ধনেশ ধতে ধনেশ ধনেশ পাখি লম্বা ঠোঁট ধনেশ পাখি লম্বা ঠোঁট দন্ত নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প। পতে পাখির বাসা ততে পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব বাবাঘ বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ভাল্লুক খুশি ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে অলচে পেখম তুলে অন্তর্য অন্তর্য অন্তর্জাতের জাকাত অন্তর্জতের জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকার দাও বয় শুন্য র বয়শুন্য র বয় শুন্য রতে রাজহাঁস বয়সূন্ন রতে রাজহাঁস রাজহাঁসটির গলা সরু রাজহাঁসটির গলা সরু ল ল র তে লাতিম রতের লাঠিম লাতিম ঘোরে ভন ভন করে ঘরে করে। তালিবশ কালিবশ্বালিব সত্ত্বে সাপলা কালিবস সত্ত্বে সাপলা সাপলা ফোটে দিঘির জলে সাপলা ফুটে দিঘির জলে মধ্যাধ ম মধ্যাহ্ন সত্ত্বে সার মধ্য সত্ত্বে সার সার ছুটেছে পুকুর পারে সার ছুটেছে পুকুর পারে। দন্তস্ব দন্তস্য দন্ত সত্ত্বে সিংহ দন্ত সত্ত্বে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হা হ হতে হাতি হতে হাতি হাতির পিঠে চড়তে মজা হাতির পিঠে চড়তে মজা ডয় শূন্য ডয় রথে র ডয় শূন্য রথে ঘুড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ঢয়স রথে আষাঢ় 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 মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে পায়রা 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 উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে খন্ডত্ব খন্ডত্ত খোত্তে মহৎ খন্ডত্তে মহৎ সাহায্য করা মহৎ কাজ সাহায্য করা মহৎ কাজ অনুসর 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 হচ্ছে চিংড়ি অনুসর চিংড়ি চিংড়ি মাছ খেতে মজা চিংড়ি মাছ খেতে মজা বিসর্গ বিসর্গ নিয়ে পাহাড়ে উঠছে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকে এই ভিডিওটি আমাকে কিন্তু অনেক করে জানিও চাইল কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফলো আর পাশে থাকা বেল আমেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ